এখন দেখব কিভাবে গ্রামীণফোন কাস্টমার কেয়ারের সাথে live chat করা যায়। live chat করার জন্য আমাদের প্রথমে মাইজিপি অ্যাপে প্রবেশ করতে হবে। মাইজিপি অ্যাপে প্রবেশ করার পর সব নিচে যে সার্ভিস অপশনটা দেখছেন, এই যে সার্ভিস অপশনটা দেখছেন, এই সার্ভিস অপশনে আপনাকে প্রেস করতে হবে। এবার স্ক্রল করলে নিচে দেখতে পাবো live chat নামে যে অপশনটি আছে, এই live chat অপশনে আমরা প্রেস করব। প্রেস করার পর এইখানে আপনি ভাষাটা সিলেক্ট করবেন, বাংলা না ইংরেজি। তো চলুন আমরা বাংলা সিলেক্ট করি। এরপর আমার উদ্দেশ্য হচ্ছে যে একজন এজেন্টের সাথে কথা বলা। এজন্য আপনাকে যে একটা কি ওয়ার্ড প্রেস করতে হবে। কি ওয়ার্ডটা হচ্ছে এজেন্ট। এজেন্ট লিখে আমরা সেন্ড করব। এজেন্ট লিখে সেন্ড করলে দেখেন কানেক্ট এজেন্ট নামে একটা অপশন আসছে। কানেক্ট এজেন্ট অপশনে প্রেস করলাম। এরপর আমাকে কিছুক্ষণ হোল্ড করতে বলতিছে, মানে অপেক্ষা করতে বলতিছে। এরপরে দেখেন মোস্তাফিজুর রহমান নামে একজন আমার সাথে যুক্ত হয়েছেন। আমি তার সাথে কথা বলি।
এই ছিল আমাদের কথোপকথন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।